জাহার সাম দারাই আঠারো তারিখ আঠারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ইউনাটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন তরফ কোলকাতা বিসি ডাবলু ঠান গনোডেপুটেশন কমি হর হতো খবর কম বেশি সামানি বুন আজমা ডেপুটেশন চিসি ডাবলুট ডেপুটেশন লাগবে বিসিডাবল্লু ঠান ডেপুটেশন এমা দাবি সে দাবি সোন নি হাবতে সাংরে হেক ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন তরফ দাবি সোন প্রকাশ করা দাবি মেনা হোক এক নম্বরের পশ্চিমবঙ্গে নিত হাবনা ফ এস টি সার্টিফিক ইসুকু সার্টিফিক লগন বাতিল হোসাউতে ফেক এস টি সার্টিফিক উডুক ও ইস্যুরে যাহাই আধিকারিক জড়িত উস্তি সাথে যাহ তিন ফেক এস টি ইসুক সার্টিফিক ধরে ধরে বাতিল করে উ ফ ফেক এসটি সার্টিফিকেট ধারি যাহিনট নিত হয় চাকরি হয় বিভিন্ন স্কুল কলেজ করে অল্প পড়া উরখাস্ত সাথে ফেক এস টি সার্টিফিক উডুক আসল কালপিট সেঁদ্রাট তদন্ত কমিশন গঠন একালগের লাক্তি মেয়া এবী আাবলুট চালা হোক দাবি যাহ বাড়াই ওহা তি ফেক এসটি সার্টিফিক হাবি বাতিলক যাতে ওয়েবসাইট খেয়ে মুছাউ উতার মা চা উত্ত কামি হর হাত হই তা এব দু দু নম্বর দাবি নেঞ্জাম তিন নম্বর দাবি যা তেন প্রায় ছত্রিশ হাজার সাতশোটি গান এস টি সার্টিফিক যা মিসমেচগ্রি কেন প্রপার ইনভেস্টিগেশন সে তদন্ত নিশ্চিত হোমান দাবি তেনতায় দাবিকে দুহাজার সাথ সালের সিয়ারাই রিপোর্টে কল আিপোর্ট উদ্দেশ্য চিম চি লিট রিপোর্ট কলকাতা জবাব হাতি ভিহিডাবলু ঠান চালা পরবর্তী দাবি যা থাকে আবু তপসিলি উপজাতি ডেভেলপমেন্ট যা টাকা বরাদ্দ টাকা এটা গ্রান্ড এটা ফান্ড খরচা অনান্য অ আদিবাসী কে প্রোগ্রাম করেলটমেন্ট চা যাতে বা সঠিক উত্তর বিসিডাবল্লু ঠান চালাতে আদিবাসী হোস্টেল বন্দোক বিভিন্ন কারণতে বন্দ মান হোস্টেল যাতে পুনরায় চালু রুয়ার কোথাও তাকুয়া এবং দাবি জোরানোর আকার আদিবাসী হোস্টেল বন্ধু লগনতে চালু রুয়া দাবি হাতে সাথে আর গুরুত্বপূর্ণ দাবি তেন হাবি আনু রাজ্যের আবু আদিবাসী সে সানি জায়গা অনয় ভাবে এটা এটা ছাতিক জাতি দখল দাদা নমি হস্তান্তৰ বে আইনি দখল যাতে বিচি ডাব্লু টে গণ ডেপুটেশ্যন কম হৰাই হাত কাম তা ইউনা ফ্ৰাম অফ অল আদি অৰ্গানাইজেশ আর ডেপুটেশন কমি হরু সাম সান আদিবাসী কড়ো দাঁড়ে এমন একাল লাক্তি আবু অস্তিত্ব বাঞ্চা লড়াই এবং আবু দাবি দাওয়া আবু অভাব অভিযোগ সঠিক জায়গার যদি বাবন পৌঁছা দা সে জোর কা দাবি বাবু দাঁড়িয়ে তাহলে অধিকার নাম আবু কিন্তু সমস্যা হোক সে আবু আর ডেপুটেশন যা তিন জাস্তি বু সে ডেপুটেশন দার ঢেক জনসংখ্যা যদি বু জাসি এবং আবু অংশগ্রহণ লোক বল জনসংখ্যা জাসোক ডেপুটেশন কামি হর আবু কিন্তু আবু দাবি আদায়ের আরো মি কদম বু লা জাক সামু কঠিন আরদাস আঠারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের কোলকাতা বিসিডাবু ঠানো ডেপুটেশন কামি হরাইনা ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন কমি হরারতকে সেলো তিন রহ দিন বুন মা হাজার কষ্ট হোক রহ কষ্ট সহ্য যাতে হাজির তেন কারণ নৌকান কামি হরি যত বাবু সেলোয়া তাহলে খান আবু যা সমস্যা বা সমাধান ওয়া সে আবু যাহ সাংবিধানিক হক আইদার বু রেজ উচনা এটা এটা ছতিক জাতি অন্য ভাবে অনৈতিক ভাবে আবু অধিকার করণ এত আবু জমি জায়গা কে এত বোনা আবু সাংবিধানিক জুড়ু এস টি সার্টিফিক অন্য অনৈতিক ভাবে নয় না বিরুদ্ধে যদি নিত্য বাবু গার্জা আছে তাহলে খান আবু হপেন দিন দুঃখ দিন সেটের তাবো